আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু কিছু সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন রকমের কালেকশান। কালেকশানগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর কালেকশানগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইলে আমার ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা এক একটা করে দেখবেন। এখানে আমি নিয়ে এসেছি one piece, two piece, three piece, তারপর হচ্ছে স্কার্ট, গ্রাউন্ড। ওয়ান পিসগুলো খুব সুন্দর, টপস, এগুলো শার্ট সিস্টেম, যারা এগুলো পরতে ভালোবাসেন তাদের জন্য এগুলো। কিছু আছে টু পিস, আপনার উপরে শার্ট সিস্টেম, নিচে প্যান্ট সিস্টেম, ডিজাইনগুলো ইউনিক ডিজাইন, অনেক সুন্দর। যারা এগুলো পরতে ভালোবাসেন তাদের জন্য এগুলো। কিছু আছে থ্রি পিস সেলাই করা জর্জেটের মধ্যে, কারণ সামনে ঈদ আসছে, আপনারা এখন এগুলো নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর জর্জেট থ্রি থ্রি পিসগুলো। কিছু আছে আপনার আবার সেলাই ছাড়া, ওগুলোও জর্জেটের মধ্যে, ওগুলোও খুব সুন্দর, এগুলো আপনারা নিতে পারেন। কিছু আছে আপনার গ্রাউন্ড সিস্টেম, গ্রাউন্ডগুলো খুবই সুন্দর, ঠিক স্কার্টের মতো দেখা যায়, খুবই সুন্দর গ্রাউন্ডগুলো, বিভিন্ন কালার, যেমন জলপাই কালার, পার্পেল কালার, তারপরে নেভি ব্লু কালার, অনেক সুন্দর। কিছু আছে স্কার্ট সিস্টেম, স্কার্ট সিস্টেমগুলো খুবই সুন্দর, উপরে আপনার ফুল হাতার গেঞ্জি টপস, নিচে স্কার্ট, এগুলো শীতে পরতে খুবই আরামদায়ক, খুবই সুন্দর কালেকশানগুলো। টপস কিছু আছে আপনার শার্টের মধ্যে, যারা টপস ভালোবাসেন তারা টপস নিতে পারেন, অনেক সুন্দর। কিছু আছে আপনার সেলাই করা থ্রি পিস, থ্রি পিসটাও খুবই সুন্দর। আপনার কিছু আছে ক্লাসিক জামা, ভিতরে হচ্ছে জামা, উপরে কোট সিস্টেম, ক্লাসিক জামাগুলো খুবই সুন্দর। এগুলোতে এগুলো এক একটা এক এক রকম দেখতে সুন্দর। হ্যাঁ, আপনারা যদি জানতে চান তাহলে এক একটার এক এক রকম প্রাইস, ভিডিওতে সব বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিপে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডারের ছবি দিয়ে দিলে আমি আপনাদের ডিটেলস সহ প্রসেসিং সব কিছু আমি আপনাদের বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।